রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু নাসুম মিন উম্মতি, উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে, ইয়াশরাবুনাল খামর, তারা মদ খাবে, এতটুকুতে ক্ষান্ত হবে না, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদ খাবে তো মদের নাম পরিবর্তন করে খাবে, এটাকে আর মদ বলবে না, বলবে না এটা একটু আমাদের, এটা খেলে কি হয়, শান্তি অনুভব করি, এটা আমাদের ফ্যাশন। তারপরে শ্যাম্পেন, এই ধরনের নাম দিয়ে মদ খাবে। আল্লাহ রসুল 1500 বছর আগে বলেছেন। দেখেন আমাদের বর্তমান পৃথিবীতে এটা মিলে কিনা। মদ খায়, বলে এটা তো আমি খাই না, এটা ড্রিঙ্কস করি আমি, নাম চেঞ্জ করে দেয়। এরপর আল্লাহ রসুল বলেন, ইউযাফু আলা রুউসিহিম ওয়া ইউগান্না লাহুমুল কায়নাত। 2 নম্বর, আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে, মানুষ গান বাদ্য করবে আর গায়িকা নাচাবে আর ঢোল তবলা বাজিয়ে তারা গান গাবে। গান বাদ্য তারা চালাইয়া নিজেরাও নাচবে, গায়িকারাও নাচবে। এমনটি সময় আমার উম্মতের মধ্যে আসবে, নবীজি বলতেছেন। এরপরে আল্লাহ রসুল ভয়াবহ কথা বলেছেন, খুবই ভয়াবহ। নবী বলেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, যেই স্থানে গান বাদ্য হবে, যেই জায়গায় গান বাদ্য হবে, আল্লাহ তাআলা কিয়ামতের আগে ওই জায়গাকে ধসিয়ে দিবেন, জমিনের মধ্যে ওই জায়গাকে বিলীন করে দিবেন, ওই জায়গা মাটির নিচে চলে যাবে। নবীজি বলতেছে, হাদিস আমি লিখে আল্লাহ। এরপরে নবী বলেন, এতটুকুই না, ওয়াজাআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, যারা গান বাদ্য করবে, গান গাবে, গান শুনবে, গানের আয়োজন করবে, আল্লাহর নবী হাদিসে ঘোষণা করেন, কিয়ামতের আগে আল্লাহ তাআলা তাদের চেহারা কুকুরের মতো, শুকুরের মতো, বানরের মতো বিকৃত করে দিবেন। নাউজুবিল্লাহ। নবীর হাদিস, হাদিস বললাম।